আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। বৃষ্টিপাত কিছু কিছু অংশে শুরু হলেও অনেকাংশে বৃষ্টিপাত হচ্ছে না, তবে এবারে বৃষ্টিপাত আবার একবার আসবে, সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপের গতি প্রকৃতি লক্ষ্য করা যাচ্ছে এবং সেটির শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তার থেকেই বৃষ্টিপাত আসবে। তবে নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ হলেও সেটি সরাসরি পশ্চিমবঙ্গে আসবে না, কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের মাঝখান দিয়ে এটি প্রবেশ করে যাবে। যার জন্য মৎস্যজীবীদের যে সতর্কতা সেটা আঠাশ তারিখ পর্যন্ত বর্তমান সময় থেকে জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাদেরও আপডেটে সাতাশের জায়গায় আঠাশ করে দিয়েছে, যেটা ভারতীয় মৌসম ভবন বলছিল। এবারে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কেমন আসতে পারে সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে টুকটাক করে মেঘ শুরু হয়েছে। পূজার কোন দিনগুলোতে হবে বেশি বৃষ্টিপাত, কোন দিনগুলোতে হবে ভারী বৃষ্টিপাত, কোন দিনগুলোতে হবে একদম হালকা বৃষ্টিপাত এবং কোথায় বৃষ্টিপাত থাকবে না সেটাও আমরা এখানে দেখে নেব। নতুন করে কি পরিবর্তন, ইতিমধ্যে ভয়ঙ্কর টাইফুন রাগাসা আছড়ে পড়ে অনেকটাই দুর্বল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আছড়ে পড়েছিল এবং সেটা এখন এই মুহূর্তে অনেকটাই শক্তি ক্ষয় করে ফেলেছে। হয়তো গভীর নিম্নচাপ বা ওই টাইপের কিছু একটাতে রয়েছে, যেটা দুশো প্রায় তিন কিলোমিটার আশপাশে গতিবেগ আছড়ে পড়েছিল। তো আর ইতিমধ্যে এই জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল মায়ানমার এবং সংলগ্ন যে এলাকা আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর রয়েছে এই জায়গাতে, সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হচ্ছে সেগুলো এবং এই আস্তে আস্তে এগোতেও থাকছে। আমরা এই বিষয়গুলি দেখে নিচ্ছি যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। আর বর্ষা বিদায় পর্ব এখান থেকে আরও কিছুটা হয়ে গেছে, বর্ষা বিদায় পর্ব আর একটু কিছুটা এগিয়েছে, এতটা হয়ে গেছে। আর এই জায়গাগুলোতে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের বজ্রশিলও আমরা দেখতে পাচ্ছি। আপনি বৃষ্টিপাত পেলে অবশ্যই জানান। গুমোট গরম একটু ব্যবসা গরমটা থাকবে, সেটা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। আমরা এখন যে আপডেটটি দেখব যেটা আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে তিন তারিখ, তিন নম্বর যে স্পেশাল বুলেটিন চব্বিশ তারিখের প্রকাশ করা। দেখুন, নিম্নচাপ উত্তর বঙ্গোপ উড়িষ্যা এবং সংলগ্ন যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি ক্ষয় করার কথা এবং সেটা লেস মার্ক হয়ে যাবে। কিন্তু নতুন করে যে নিম্নচাপটি হতে চলেছে সেটা হচ্ছে যে মধ্য মায়ানমার উপকূল এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর, যেটা একটু আগে আমরা বলছিলাম মুখে, সেটা এখানে বলা রয়েছে চব্বিশে সেপ্টেম্বর নাগাদ তৈরি হয়েছিল এবং সেটা এবারে পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে এগোচ্ছে এবং এটার প্রভাবে নিম্নচাপ হয়ে যাচ্ছে এখানে মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর যে সংলগ্ন এলাকা রয়েছে সেখানে পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ এখানে বৃহস্পতিবার, এবং তারপর আবার এটা কিন্তু আরও পশ্চিম দিক বরাবর এগোবে এবং এগোতে এগোতে এটা কনসেন্ট্রেট ইন্টু এ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলে ছাব্বিশে সেপ্টেম্বর এবং এটা দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলকে সাতাশে সেপ্টেম্বর এটা আছড়ে পড়বে এবং এইগুলোর প্রভাবে কিন্তু জলীয় বাষ্প যেহেতু ঢুকে থাকছে, তাই বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে সাতাশ তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ডিটেলসগুলো আমরা এখানে একটু বলে দিই। দেখুন, ছবি দেখিয়ে দেবো, কিন্তু এখানে যেটা রয়েছে যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা তো বলা ছিল। এবারে বৃহস্পতিবার থেকে যে ব্যাপারটা রয়েছে পঁচিশ তারিখ মানে তৃতীয়ার দিনে মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে না, কিন্তু চান্স বেশি রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। আর ছাব্বিশ তারিখে যেটা হবে, এখানেও কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে দেখা যাবে যে একটু মেঘলা আকাশ বাড়বে এবং সেখানে অনেকাংশে কোথাও কোথাও বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে থাকবে। তো অনেক জায়গাতেই হবে, অনেক জায়গাতে হবে না, কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট কাছাকাছি জায়গাতে মেঘলা আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে সাতাশ তারিখে যে বৃষ্টিটা হবে সেখানে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। সাতাশ তারিখে চান্স একটু বেশি থাকবে এবং এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং তার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে দুর্যোগ হবে এমনটা কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। আর আঠাশ তারিখে যে রয়েছে সেখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে মূলত একটুখানি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু বাকি যেটা হবে অন্যান্য জায়গাতে কম থাকবে, চান্স কম রয়েছে। তো এক বা দুবার দু এক পশলা কি দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। উনত্রিশ থেকে তিরিশ এই সময়কালে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, তার মানে সপ্তমী অষ্টমীতে বৃষ্টিপাতের চান্স অনেকটা কম থাকবে, তবে হালকা ফুলকা টুকটাক আসবে, একদম আসবে না এটা নয়। আর অষ্টমী, নবমী, দশমী এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দু একদিন কম থাকবে, আবার একদিন হয়তো একটু বেড়ে যাবে, এরকম করে থাকতে পারে। সেগুলো আমরা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গে কিন্তু বেশি বৃষ্টিপাতের চান্স নেই, খুবই হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা যেটা একটু আগে বলছিলাম, চব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে, কারণ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে, কারণ গভীর নিম্নচাপের ব্যাপার এগুলো কিন্তু রয়েছে। এখানে উত্তর এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে। আমরা যদি ছবি আকারে দেখি তাহলে দেখুন ইতিমধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, কোথাও কোথাও হঠাৎ করে নেমে পড়বে, আবার থেমে যাবে, এইভাবেই থাকবে। তো সাতাশ তারিখে কিন্তু যেটা হবে, এই যে জায়গাগুলোতে এখানে মেদিনীপুর, ঝাড়গ্রাম, চব্বিশ পরগনা এই জায়গাগুলোতে একটু বেশি সম্ভাবনা থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ। বাকিতে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিরাট আকারে ব্যাপার নয় কিন্তু। আঠাশ তারিখ মানে সপ্তমীর দিনে আপাতত টুকটাক করে এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, খুব বিরাট আকারে নেই। উত্তরবঙ্গে দেখুন সতর্কতা কিন্তু এই সময়কালে একদম সেভাবে কিন্তু নেই। জাস্ট সাতাশ তারিখে একটুখানি হালকা বৃষ্টিপাত ঢুকবে, কারণ ওই নিম্নচাপটার ফলে অনেকটা জলীয়বাষ্প ঢুকে থাকবে, তার জন্যই এটা রয়েছে। আমরা আবারও চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন অংশে কিন্তু আস্তে আস্তে মেঘ কিন্তু তৈরি হচ্ছে। যেমন দেখুন, যখন আমরা দেখাচ্ছি তখন কিন্তু এই জায়গাগুলোতে মেঘ তৈরি হচ্ছে, কিন্তু এই জায়গাগুলোতে মেঘ নেই, ফাঁকা রয়েছে। তো এরই মধ্যে নিম্নচাপের ব্যাপার, যার জন্য এই বিভিন্ন জায়গায় গোল মতো করে জায়গা রয়েছে, তার বিরাট একটা বড় ব্যাপ্তি রয়েছে, কিন্তু এতে বিরাট আকারে ঝড় হবে এমনটা নয়। কিছু এলাকাতে ঝোড়ো হাওয়া, কিছু এলাকাতে দমকা হাওয়া, কিছু এলাকাতে কিছুই হবে না, এরকম থাকবে। তো এই বিষয়গুলোকে আপনাদের দেখাই। তো ইতিমধ্যে নিম্নচাপের বিষয়টা দেখাই, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো এইখানে যে ব্যাপারটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে দেখুন এই যে দমকা ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়া থাকছে, সমুদ্রে যে ঘূর্ণিটা দেখা যাচ্ছে গোল মতো করে এই জায়গাটাতে। তো এই যে ঘূর্ণিটা পঁচিশ তারিখ, যেটা ছাব্বিশ তারিখে আরও দেখুন ঘূর্ণি আরও গোল হয়ে যাচ্ছে। তাই এই জায়গাগুলোতে দমকা হাওয়াটা থাকবে, তার গতিবেগ কত পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝাপটা। তাই গভীর নিম্নচাপের কাছাকাছি মোটামুটি ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকবে, এর বেশি হবে না। তাই বড় এবং যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে যেহেতু যাবে, তাই এখানে কিন্তু খুব একটা সমস্যা হবে না, শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকেই ব্যাপারটা থাকবে। এবারে বৃষ্টিটা দেখুন কীভাবে কী হবে, যেটা দেখাচ্ছি। তো ইতিমধ্যে এই রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। পঁচিশ তারিখে যে বৃষ্টিপাতটা থাকবে ভালো করে দেখুন, এইখানে কিন্তু বৃষ্টিপাতটা আমরা দেখবো যে ঠিক এইরকমভাবে থাকবে, এই জায়গাগুলোতে বেশি সম্ভাবনা। দুপুর থেকে সন্ধ্যের একটু আগে পর্যন্ত সময়ের মধ্যে এখানে কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত। মেন বৃষ্টিগুলো সব উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানার দিকেই থাকবে। আমাদের এখানে অল্প অল্প বৃষ্টিপাত, তাই বিরাট আকারে বৃষ্টিপাত আসছে এমন কিন্তু নয়। ছাব্বিশ তারিখে বৃষ্টিটা ছড়াবে, তাই এক থেকে দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও মাঝারি ভারী দু একবার হতে পারে। এই ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ, এই চতুর্থী মানে পঞ্চমী, এই তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, এই তিনটি দিনে মূল বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তো সাতাশ ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এতটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশে খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রামে অল্প স্বল্প বৃষ্টিপাত, কিন্তু বিহার বা ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যা এগুলোতে একটু বৃষ্টিপাত। শনিবার কী হবে? শনিবার সাতাশ তারিখ বৃষ্টিপাত ছড়াবে, নিম্নচাপটা অনেকটাই ভেতর দিকে প্রবেশ করে যাবে, কিন্তু এটার টানে জলীয়বাষ্প থাকার জন্য বৃষ্টিপাত একটু বেড়ে যাবে, যার জন্যই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে এই জায়গাগুলোতে হতে পারে, এই জায়গাগুলোতে এমনই কিন্তু বলা রয়েছে। তো বুঝতে পারলেন যে এখানে বৃষ্টিপাত থাকবে।
আঠাশ তারিখ চলে যাব সপ্তমী এবং না এটা হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর দিনে হচ্ছে রবিবার, এখানে একটু বৃষ্টিপাত থাকবে ষষ্ঠী পর্যন্ত সাত। আর তার মানে যেটা দেখা যাচ্ছে যে একবার বৃষ্টিপাত সব জায়গাতে আসবে না, রবিবার কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু ভালো, বাকি তাও কিন্তু দুপুরবেলার দিকে সন্ধ্যেবেলার দিকে বৃষ্টিপাতগুলো থাকবে না, ষষ্ঠীর দিকে একটু ভালো খবর। পরিবেশ হয়তো একটু স্বস্তিদায়ক হতেও পারে। এবার সোমবার মঙ্গলবার মানে উনত্রিশ তিরিশ এবং তার সঙ্গে এক, সপ্তমী অষ্টমী বৃষ্টিপাত দেখুন প্রায় নাই বললেই চলে, অনেক কম সামান্য। এবার এক তারিখ দু তারিখ থেকে একটু বৃষ্টিপাত ঢুকবে, কারণ আরেকটি নিম্নচাপ আসবে, তাই দশমীর দিনে কিন্তু বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে একটু বৃষ্টিপাত ঢুকবে, তাই মেঘলা মেঘলা আকাশ থাকবে, কিন্তু হালকা হালকা বৃষ্টিপাতও হতে পারে। এবং দ্বাদশী এবং একাদশী দ্বাদশী এই সময়কালে একটু বৃষ্টিপাত থাকবে, নিম্নচাপ থাকবে, এটাই কিন্তু রয়েছে। ধন্যবাদ।